তো আজকে কি রান্না করছি দেখেন, এই হাঁড়িতে হচ্ছে ভাত, এগুলো সকালে রান্না করেছি। আর এখন দুপুরে রান্না করছি লাল রঙের, কি এটা, বিরিয়ানি না, এই যে দেখেন চাল আর ডাল, তার মানে কি খিচুড়ি রান্না করছি। গরুর মাংস রান্না করেছিলাম গতকালকে বেশি করে, তো কালকে খেয়ে অনেক মাংস এখনো রয়ে গেছে, তো ভাবলাম যে খিচুড়ি রান্না করি। তো চাল আর ডাল ফুটে গেলে তারপর আমি রান্না করা গরুর মাংস এর মধ্যে দিয়ে দিব, তারপরে রান্না হয়ে যাবে মজাদার মাংস খিচুড়ি। এখন এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, কারণ ঝাল খায় না কেউ, তাই ফালি করে মরিচ না দিয়ে আস্তই মরিচ দিয়েছি। একটা জিনিস দেখো বাবা, তোমার রুম পুরা চেঞ্জ, আসবাবপত্র চেঞ্জ করা হয়েছে। এই যে এই টেবিলটা ছিল এইখানে, আর এটা ছিল এইখানে, এগুলা কি করা হয়েছে, ট্রান্সফার করা হয়েছে। খাটের জায়গায় তো খাট রয়েছেই, তাছাড়া এই যে এইখানে একটা র্যাক ছিল বই রাখার, এটা এখান থেকে সরিয়ে ফেলা হয়েছে, কারণ রুমটা ছোট, এত গ্যাদারিং মানে আসবাবপত্রে, এজন্য একটু কিছু কমিয়ে ফেলা হয়েছে। এখন কিন্তু রুমটা মিশারি মাশাআল্লাহ সুন্দর হয়েছে। ঠিক আছে সব? তো এটা ছিল কম্পিউটার টেবিল, পরবর্তীতে কম্পিউটার নষ্ট হয়ে যাওয়ার পরে এটা মিশারির পড়ার টেবিল হয়ে গেছে। No baby. তো প্রায় অনেকক্ষণ ধরে খিচুড়ি রান্না করছি, চলুন দেখি কি অবস্থা। কালারটা যেই লাল সেই লালই রয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। এবং দেখুন খিচুড়ির চাল ডাল কিন্তু অলরেডি ফুটে গেছে, এবং এর মধ্যে কিন্তু আমি মাংস দিয়ে ফেলেছি। আর 2-1 মিনিট পরেই চুলাটা বন্ধ করে দিব, কারণ একটু পানি পানি থাকতেই কিন্তু খিচুড়িটা রান্না বন্ধ করে দিতে হয়, পরে ঠান্ডা হয়ে সুন্দর মাখা মাখা হয়। মিশারি দেখো সব আদর তোমার বোনকে দিয়ে ফেলতেছে, এই যে সব আদর দিয়ে ফেলতেছে কিন্তু। আল্লাহ,
নড়ে না, এত নড়ে না।
মিশারি পাপ্পি দিতে দেয় না ওরে। এখন জজমে যদি মুখ চিপা ধরে রাখে তখন কি হবে? হ্যাঁ, আর কয়দিন সোহাগ করতে পারবো, পরে না উড়াল দিয়া চলে যাইব। এখন দুইজনে মিল্লা কান্না করবো না মিশারি?
বুঝে বুঝে কান্না করতো,
এমনিতে কান্না করতে পারে।
আমি কান্না করবো পরে বুঝলে।
সারাটা রাত সজাগ রাখে। আমি তো শরীরের ব্যথাই উঠতে পারি না, মিশারির বাবাই নিয়ে বসে থাকে সারা রাত। আমি নিজেই তো অসুস্থ।
তো এদিক দিয়ে মিশারির আব্বু বাবুকে আদর করছে, আর ওই দিক দিয়ে মিশারি হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। সে ভাবছে তার সব আদর বুঝে তার বোন নিয়ে নিচ্ছে। আসলে দুইটা ভাই বোন থাকলে এমনই হয়, বড়জন ভাবে ছোটজনকে বেশি আদর করে, আর ছোটজন ভাবে বড়জনকে বুঝি বেশি আদর করে। কিন্তু মা বাবার কাছে সব ছেলে মেয়েই সমান।